بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের এক ভাই তিনি প্রশ্ন করছেন, তিনি অনেক কথা বলেছেন। তিনি বলছেন যে তার দুজন বোন রয়েছে, হ্যাঁ, কিন্তু তার আলাদা কোনো টাকা বা জমাকৃত কোনো টাকা পয়সা নাই। তিনি ঘর দিয়েছেন, তার সাংসারিক খরচ মোটামুটি আলহামদুলিল্লাহ চলছে। দুজন বোন রয়েছে, তিনি বলছেন যে আমি আমার বোনদেরকে বিবাহ দিতে পারবো, এমন মোটামুটি আমার সাধ্য হয়েছে। তো এই অবস্থায় আমি কুরবানি দিতে পারবো কি না? কেন অনেকেই বলছে যে ঘরে বড় বোন রেখে বিয়ের উপযুক্ত বোন রেখে কুরবানি দিলে কুরবানি হবে না, এবং বিয়ের উপযুক্ত বোন রেখে হজ করলে হজ হবে না, এরকম অনেকেই কথা বলছে। ওরা যে এই সমস্ত যারা কথাবার্তা বলে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা এই সমস্ত কথাবার্তা যারা বলে তারা ভিত্তিহীন, যে বিবাহযোগ্য বোন রেখে কুরবানি করা যাবে না, অথবা বিবাহযোগ্য বোন রেখে আপনার ওমরা করা যাবে না, হজ করা যাবে না, এগুলো ভিত্তিহীন। কুরবানির সাথে বিবাহযোগ্য বোনের কোনো সম্পর্ক নাই, কুরবানির সঙ্গে হজের কোনো সম্পর্ক নাই। কেউ যদি মক্কা পর্যন্ত যাওয়া এবং আসার খরচ বহন করার সামর্থ্য রাখে এবং তার যদি আপনার আরও যে সমস্ত শর্তগুলো রয়েছে, মুসলমান হওয়া, আকেল হওয়া, স্বাধীন হওয়া, সেই সম্পর্কে হজ সম্পর্কে তার ইলম থাকা, নির্দিষ্ট সময় হজ করা এবং নিরাপত্তা থাকা, শারীরিকভাবে সে সুস্থ, এগুলো যদি হয়, এ টাকা যদি পয়সা থাকে, বিবাহযোগ্য মেয়েও যদি বাড়িতে থাকে অথবা বিবাহযোগ্য বোন যদি থাকে, সে যদি হজ যদি আগে করে হজ করতে পারবে। কেন হজ ফাওরান, অর্থাৎ ফরজ হলে সঙ্গে সঙ্গে হজ করাটাই উত্তম, অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। কিন্তু বিবাহর জন্যে সময়ের প্রয়োজন হচ্ছে যে মানুষ আসবে, দেখবে, সম্বন্ধ হবে, এরপরে তো সুতরাং একটি আরেকটার আগে করলে কোনো অসুবিধা নাই, যে কোনো একটি আগে করা যাবে। হজও যদি আগে করেন তাও কোনো অসুবিধা নাই, যদি মেয়ে অথবা বোনের বিয়ে দেন সেটাও আগে করতে পারবেন, কোনো অসুবিধা নাই। ঠিক ওইভাবে বোন বাড়িতে বিবাহযোগ্য বোন রেখে কুরবানি দেওয়া যাবে না, কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। আপনার যদি টাকা পয়সা থাকে, আপনি যদি বিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন, তাহলে যখন বিয়ে আসবে তখন বিয়ে দিবেন। এর মাঝে যদি কুরবানির সময় চলে আসে আর আপনি যদি কুরবানি দেওয়ার মতো পয়সা থাকে, আপনি কুরবানি নিঃসন্দেহে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কুরবানির সঙ্গে বোনের বিয়ের কোনো সম্পর্ক নাই। জাযাকাল্লাহ খায়ের।